Hi sir.
Hi.
নমস্কার স্যার। নমস্কার ম্যাডাম জি।
नमस्ते। अच्छा, आपका नाम क्या है?
আমার নাম এক দেবদাস।
ब्यूटीफुल।
हाँ हाँ हाँ, क्या बात है।
क्या बात है यार,
कहाँ से हो आप सर?
আমি ম্যাডাম জি সেই লখনৌ থেকে এসেছি।
लखनऊ से आए हैं?
হ্যাঁ ম্যাডাম জি, আমি লখনৌ থেকেই এসেছি, খুব কষ্ট করে।
वाओ, आपने पहले कभी ऑडिशन दिया है?
না ম্যাডাম জি, আমি এর আগে অডিশন দিতে আসিনি।
अच्छा, आपकी लाइफ का पहला आप किसी रियलिटी शो में ऑडिशन दे रहे हैं?
আমি এই প্রথমবার অডিশন দিতে এসেছি এই ইন্ডিয়ান মঞ্চে।
तो अभी तक क्यों नहीं दिया आपने ऑडिशन?
কিভাবে আসবো ম্যাডাম জি এইখানে? আমি যে এক অসহায় দেবদাস। হতে পারে আমার নাম সত্যেন্দ্রনাথ, কিন্তু আমি এখন দেবদাস হয়ে গেছি। আমি কিভাবে এই মঞ্চে আসব?
सही बात है।
আমার যে একটা অরিজিনাল নাম ছিল ম্যাডাম জি, সত্যেন্দ্রনাথ।
क्या बात।
জি ম্যাডাম জি, আমি অনলাইনে নামটা লিখিয়েছিলাম, তার জন্যই আমি এই মঞ্চে আসতে পেরেছি। আমি করোনার সময় নামটা লিখিয়েছিলাম, সেই বহুত দিন আগে। দেখতে দেখতে আজকে 3-4 বছর হয়ে গেল। করোনার সময় আমি এইখানে নামটা অনলাইনে অডিশনের জন্য নামটা লিখিয়েছিলাম।
देखिए, बहुत सारी खराब चीजें हुई हैं जब से कोविड आया है, पूरे वर्ल्ड में, लेकिन कुछ लोगों के लिए अच्छा भी हुआ है। उनमें से I think आप हैं। अगर शायद स्पेशली इंडियन आइडल अगर ये ऑनलाइन ऑडिशंस ना रखते तो शायद हम इनसे, सत्येंद्र जी से मिल ही नहीं पाते।
आपने ये यहाँ आने का क्या कब डिसाइड किया, कैसे डिसाइड?
আমি স্যার একসময় এক মেয়েকে খুব ভালোবাসতাম, সে মেয়েটিও আমাকে খুব ভালোবাসত। আজকে সেই মেয়েটি আমার থেকে দূরে সরে গেছে। আমরা একে অপরকে খুব ভালোবেসেছি,
सही बात है।
क्या बात।
वाह।
কিন্তু আমি হঠাৎ করে বিদেশে যাওয়াতে সে মেয়েটি চেঞ্জ হয়ে যায়, পাল্টে যায়। আমি বুঝতে পারছি না কেন সে এরকম হয়ে গেছে। এখন আমার কাছে আর ফোন করে না।
अच्छा।
তাই ম্যাডাম জি একদিন হঠাৎ করে আমাকে ফোন করে বলল, আমি তোমাকে ভুলে গেছি, তুমি আমাকে ভুলে যাও, আমি আর তোমাকে ভালোবাসতে পারবো না। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কেন আমাকে ভালোবাসতে পারবে না? সেই মেয়ে বাবা তাকে বারণ করেছে আমার সঙ্গে মেলামেশা করতে। সেই মেয়ের বাবার জন্য আজকে আমার প্রেম বিসর্জন হয়ে গেছে। যেই প্রেম ছিল খাঁটির, যে প্রেম ছিল মধুময়, আজকে সেই প্রেম নেই। আজকে সেই প্রেম সব ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। আজকে মেয়ের বাবা, মেয়ের মা সবাই চায় মেয়ে একটু সুখে থাকুক, কিন্তু এখন যা দিনকাল, চাকরি দেখে ছেলে দেখে বিয়ে দেওয়ার পরে লাস্টে চাকরি চলে যায়। আর আমাদের মতো এরকম দিন আনা দিন খাওয়া অসহায় ভাইরাই ভালো আছে। আমরা হয়তো সেন্টারিং কাজ করি, কোনো 100 দিনের কাজই বা করি,
আচ্ছা,
কিন্তু আমাদের এই কাজের কোনো মূল্য নেই, সরকারি চাকরির মূল্য। আজকে ছেলের মাথায় চুল নেই, টাক পড়া, বয়স বেশি, অল্প অল্প মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছে সেই টাকলা কাকুদের সঙ্গে। আর আমরা এরকম দেবদাস হয়ে যাচ্ছি।
Beautiful.
क्या बात है यार,
क्या बात है।
আমি সেই ভালোবাসার উদ্দেশ্যেই গানটি গাইব। আমার ভালোবাসা চলে গেছে অনেক দূরে, আমি তাও ভুলতে পারছি না তাকে, আর হয়তো ভুলতেও পারবো না। আমি দেবদাস হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াইছি না, আমি তাকে মন থেকে এখনো পর্যন্ত ভুলতে পারিনি। আমি এখনো তাকে ভালোবাসি।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा ले।
এখনো তাকে চাই। আমি কি করব, কোথায় যাব? আমি স্যার শপথ নিয়েছি, আমি বিয়ে থা কোনোদিনও করব না। আমি যদি কোনোদিনও তাকে পাই, তাকেই বিয়ে করব। এখন ম্যাডাম জি সে অন্য এক সংসার করছে, অন্য একজনের সংসার করছে। এখন তো সেটা সম্ভব না একজনের ঘর ভেঙে আমি তাকে আমার আপন করে নেব। তাই ম্যাডাম জি এখন আমাকে ফোন করে আমার কাছে আসার জন্য। আমি তো তাকে আর আনতে পারবো না, সে অন্য কারো সংসার করছে। তাই ম্যাডাম জি আমি এই আমার গান শুরু করছি।
अच्छे से गाओ, तोड़ दो। जय माता दी, let's rock.
গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের এই পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। নমস্কার।
क्या बात है, वाह।
चलिए जरूर सुनते हैं।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না বন্ধু, হইতে পারবো না। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। অন্তরে অন্তরে মিশাইয়া পীড়িতের গানে গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো। আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। আরে ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর পতি তেমন ভাঙা নায়ের গোড়া। ও সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর পতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। আরে ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান প্রেম কলঙ্কের ভয়, প্রেমের তরি ভাসাইলাম নামে দয়াময়।
ও না করিয়া পাগল হাসান প্রেম কলঙ্কের ভয়, প্রেমের তরি ভাসাইলাম নামে দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও, অন্তরে অন্তর মিশায়া পীড়িতের গান গায়ো। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও, অন্তরে অন্তর মিশায়া পীড়িতের গান গায়ো। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশায়া পীড়িতের গান গায়ো। অন্তরে অন্তর মিশায়া পীড়িতের গান গায়ো। অন্তরে অন্তর মিশায়া পীড়িতের গান গায়ো।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं ऐसे रियलिटी शोज़ पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ, I don't think I am capable.
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मेरा दावा है, कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल 11 तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।
ये चीर दो, दिल निकालो, ले जाओ।